Kishoreganj নামটি শুনলেই সবার চোখে ভেসে ওঠে বিশাল জলরাশি নিয়ে হাওর। চারশত পঞ্চাশ হেক্টর আয়তনের একশো সাতচল্লিশটি খাল, ছাব্বিশটি নদী, তিনশো সাতচল্লিশটি বিল, চুয়ান্নটি হাওর বিশাল অংশ জুড়ে বিস্তৃত এই কিশোরগঞ্জ জেলা। কয়েক বছর আগেও পর্যটকদের কাছে এই হাওরগুলো অপরিচিত ছিল। বর্তমানে পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় কিশোরগঞ্জের নিকলি সহ অন্যান্য হাওর। বগুড়া থেকে কিশোরগঞ্জের হাওরের ভ্রমণ গাইডলাইন থাকছে আজকের ভিডিওতে, আশা করছি আমাদের সঙ্গেই থাকবে। এখন সময় রাত একটা। সিরাজগঞ্জের হানিফ ফুড ভিলেজে এসে আমাদের বাসটি টপেজ দিল। বাসটি ছেড়েছে নওগাঁ থেকে রাত আটটায়, বগুড়া রাত এগারোটায়। বাসটি লক্ষ্য চক্কর হলেও মোটামুটি ভালো। সারা রাত ঘুম শেষে আমরা কিশোরগঞ্জে নেমে পড়লাম। খুব টায়ার্ড লাগতেছে, ঘুম খুব বেশি হয় নাই। এর মধ্যেও ফ্রেশ হয়ে একটু রেস্টুরেন্ট খুঁজে নিলাম, কারণ সকালের নাস্তাটা সেরে নিতে হবে। মাশাল্লাহ, এখানকার রেস্টুরেন্ট যেরকমই হোক নাস্তাটা যথেষ্ট ভালো, খেয়ে মোটামুটি আরাম পেয়েছি। আমরা নাস্তা সেরে চলে যাব। কিশোরগঞ্জ শহরের একরামপুর থেকে আমরা যাব এখন বালিখোলা। অলরেডি একটা সিএনজি আমরা রিজার্ভ করলাম। নর্মালি এখান থেকে ভাড়া ষাট টাকা, তবে আমরা রিজার্ভ করে মোটামুটি দুইশো টাকা দিয়ে তিনজন। বলা যায় দীর্ঘ প্রায় আট থেকে নয় ঘন্টা জার্নি, কারণ কাল রাত এগারোটায় আমরা বগুড়া থেকে বাসে উঠেছি। এরপর খুব সকালবেলা কিশোরগঞ্জ এসে নামলাম, ওখান থেকে আবার সিএনজিতে আমরা বালিখোলাতে চলে এসেছি। আর এখান থেকে যাব হচ্ছে Mithamoin এবং হাওরের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা দেখব। এখান থেকে মূলত পাবলিক নোট বোট ভাড়া মাত্র জনপ্রতি সত্তর টাকা করে, রিজার্ভ নিলে ভিন্ন হিসাব, আপনার কতজন আসবেন সেটার উপর ডিপেন্ড করবে। তা চলুন বন্ধুরা, এখন আমরা বোর্ডে আমরা উঠে পড়বো এবং শুয়েও পড়বো এবং সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। চলছি করিমগঞ্জ থেকে Mithamoin এর উদ্দেশ্যে। আজকে মূলত আমি Mithamoin সহ নিকলি হাওর বা এই হাওর অঞ্চলটা পুরোটাই সারাদিন রয়েছি। গত রাতে অত্যন্ত কষ্ট করে জার্নি করে চলে আসছি, মানে এখনও ঘুমের যে একটু ক্লান্তি সেটা মোটেও দূর হয়নি। কিন্তু যখন এই হাওরে আমি প্রবেশ করলাম তা তখন মনে হচ্ছে যে একদম পুরোটাই ফ্রেশনেস চলে আসছে। সারা রাতে মিনিমাম এক ঘন্টা ঘুমাইনি, এইটার যে একটা ক্লান্তি থাকার কথা এইটা এই মুহূর্তে আমাকে মোটেও লাগছে না। কারণ চারিদিকের যে প্রাকৃতিক পরিবেশ, হাওরের সৌন্দর্য, আশেপাশের ছোট ছোট যে বাড়িঘরগুলো অর্থাৎ ভাসতেছে, মানে এত সুন্দর দৃশ্য, আবার নৌকা যাচ্ছে। আর এই অঞ্চলের লোকজন এই মুহূর্তে যেটা যে নৌকায় যেতে হয়। তো আপনারা যখন সময় এবং সুযোগ পাবেন হাওর অঞ্চলে আসবেন, এখানকার প্রকৃতি সুন্দরভাবে দেখতে পাবেন। মানে প্রাকৃতিক সৌন্দর্যটাই বড় সৌন্দর্য। আমরা সাধারণত আজকাল বেশিরভাগ পার্ক বা হোটেল রিসোর্টে থাকতে বেশি পছন্দ করি, বা ঘুরতে গেলে বলতে হয় বলতে আমরা ওই এলাকায় যাই। কিন্তু আমি মনে করি আমি আমার ঘোরা মানে প্রাকৃতিক সৌন্দর্য, অর্থাৎ হাওর বাওর, নদী, সাগর, পাহাড়, এগুলোই আমার ভালো লাগে, যে কারণে ছুটে আসি। দেখুন আমার পেছনে বিশাল একটা শিপই বলবো এটা আর কি, বোট বললে ভুল হবে, বিশাল বড় আসতেছে। এগুলো দেখে এলে আসলে মনটা ভরে যায়। তো সত্যি আপনারা এই অঞ্চলে আসবেন, বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তেই বাড়ি হোক না কেন, এই অঞ্চলে আসলে আপনি সারা বছরের যে একটা ক্লান্তি, বছরে একবার আসবেন, মোটামুটি এনার্জি নিয়ে যাবেন। আমি গত বছরে নিকলি এসেছিলাম, আবারও এসেছি। হয়তো গতকালকে আমাকে একজন বলতেছে, ভাইয়া আপনি এত টাকা পান কোথায়, চুরি ডাকাতি করেন কিনা। অ্যাকচুয়ালি আমি কিভাবে ট্যুর করি বা কত কম রেটে, সেটা হয়তো আমার সঙ্গে যারা বিভিন্ন সময় গিয়েছেন বা এসেছেন বা আসেন বা কোনো সময় আসেন, বুঝবেন যে কত কম টাকায় হয়তো খেয়ে না খেয়ে তারপরে আমি প্রকৃতি দর্শন করি।
বালিখোলা থেকে দীর্ঘ দুই ঘন্টায় নৌকায় জার্নি করে আমরা অবশেষে Mithamoin এ চলে আসলাম। Mithamoin মানে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি।
প্রকৃতি আমাদেরকে হতাশ করে না। পেছনে হচ্ছে Mithamoin এর সেই বিখ্যাত হাওর। আর আমার চতুর্পাশে যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন যে কাঠের সুন্দর সারি। মূলত এই অঞ্চলের লোকজনের নৌকা ছাড়া বলা যায় অচল। নৌকা বানানোর উদ্দেশ্যে এই কাঠের সারি সুন্দরভাবে রাখানো হয়েছে। এই কাঠের রাজ্য দেখে মনে হবে যে এটা জাপানের কোনো একটা অংশ বিশেষ। জাপানে প্রচুর পরিমাণে ভূমিকম্পন হয়, যে কারণে জাপানে কাঠের বাড়িঘর বানানো হয়। কিন্তু বাংলাদেশের এই কিশোরগঞ্জের Mithamoin এ কাঠের নৌকো বানানোর জন্যই সুন্দরভাবে এই কাঠের সারি করে রাখা হয়েছে। দেখতে অত্যন্ত চমৎকার লাগছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা অনেক সময় অনেক দামি দামি খাবার রেস্টুরেন্টে গিয়ে খেয়েছেন, কিন্তু এই খাবারটি কখনো খেয়েছেন? বিশাল বড় খাবার, অনেকটা আমাদের বগুড়ার কলোনির চাপের মতো। আমি আজকে কিশোরগঞ্জের Mithamoin এ এসে এই বিশাল একটা চাপ আজকে খাবো। মূলত এতক্ষণ তো মনে করছেন যে খাবো, আসলে এটা খাওয়ার জিনিস না, এটা জ্বালানি। এটা মূলত গোবর দিয়ে খড় দিয়ে শুকানো হয়েছে, এটা জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে।
এটি হচ্ছে Mithamoin অঞ্চল। এখানকার সৌন্দর্য আসলে অপূর্ব, অনেকটা দেখতে আমার মতে সেন্ট মার্টিনের ন্যায়, কারণ চারিদিকে হাওর, মাঝখানে এই Mithamoin. আমাদের লক্ষ্য এখন Mithamoin জিরো পয়েন্ট, কারণ Mithamoin আসলে এই জিরো পয়েন্টে আসেন নাই বা এখানকার মূল যে সৌন্দর্য দর্শনার্থীরা আসে সেখানেই আমাদের কিন্তু দেখতে হবে।
এক সময়কার পিছিয়ে পড়া এই হাওর অঞ্চলে লোকজন আসতো না, বা এই অঞ্চলের লোকজনই খুবই কষ্ট করে যাতায়াত করতো, চলাফেরা করতো, তাদের নৌকা ছাড়া উপায় ছিল না। গত পাঁচ ছয় বছর আগে এই ইটনা Mithamoin অষ্টগ্রাম রাস্তা হওয়ার পর এই এলাকার মানুষের ব্যাপক চলাচলের সুবিধা হয়েছে। পাশাপাশি প্রতি বছর অসংখ্য ভ্রমণ পিপাসু বন্ধুরা এখানে ছুটে আসে। হাওরের স্বচ্ছ জল, শীতল বাতাস আর মাঝখানে এই বিশাল রাস্তা জুড়ে দেখার জন্য প্রতি বছর চলে আসে। এখনও এবছর বর্ষার বেশ কিছু সময় রয়েছে, আপনারা ঝটপট এই এলাকায় চলে আসতে পারেন, এখানকার সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। অ্যাকচুয়ালি এখানকার সৌন্দর্যের কথা বলে কয়ে শেষ করা যাবে না। চারিদিকে সুন্দর পরিবেশ, আপনি মন খুলে নিঃশ্বাস নিতে পারবেন।
ইটনা, Mithamoin, অষ্টগ্রাম তিনটি হাওর উপজেলায় বিরাজমান। এখানে বর্ষাকালে জমিতে প্রায় পানিতে ডুবে যায়। রোডটি ধানু ও বাউলা নদীর পাশে হাওরের মধ্য দিয়ে পাশাপাশি চলে। দু হাজার পনেরো সালের আগে এই অঞ্চলে কোনো এরকম রোড ছিল না। দু হাজার পনেরো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত পাঁচ বছর ব্যাপী এই উনত্রিশ কিলোমিটার রাস্তার নির্মাণ করা হয়। দু হাজার ষোলো সালে তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এটার উদ্বোধন ঘোষণা করেন। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে বর্ষায় নৌকা ছাড়া কোনো যোগাযোগ ছিল না। এই রোড নির্মাণের ফলে বছর জুড়েই স্থলপথে চলাচল সম্ভব হয়েছে। জনজীবন, শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা সব ক্ষেত্রে উন্নয়ন হয়েছে। তো বন্ধুরা, আমরা একটা অটোরিকশা ভাড়া করে চলছি অষ্টগ্রামের পথে। অষ্টগ্রামেও খুব সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে এবং হাওরের মধ্যে বাড়িগুলো ভাসছে, সে দৃশ্যগুলোও আমরা দেখব।
Mithamoin অষ্টগ্রাম এই সড়কটি দেখেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল, হয়তোবা স্বচক্ষে দেখেছেন বা ভিডিওতে দেখছেন। এর ফাঁকেই দেখছি একজন মাছ ধরতেছে। হাওর অঞ্চলে প্রচুর পরিমাণে মাছ হয়, যারা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই এই সময় হাওরে আসবেন। মাছ এবং হাঁস প্রচুর পরিমাণে দেখা যায়। এর মাঝে মাঝে এই রকম ভাসমান বাড়িগুলো দেখে সত্যি অন্যরকম একটা ফিল হয়, মন চায় যে এখানে থেকে যাই। হয়তোবা এই অঞ্চলের লোকজনের থাকতে কষ্ট হয়, কারণ নৌকো ছাড়া মোটেই চলাচল করা সম্ভব হয় না। কিন্তু আপনি আমি যখন বছরে একবার দেখি তখন একটা ভিন্ন রকম ফিল চলে আসে। নেক্সট টাইমে সময় পেলে আমি এই অঞ্চলে চার পাঁচ দিন আসে থাকবো, চেষ্টা করব এই বাড়িঘরগুলোতে থাকার। সত্যি অমায়িক বলতে হবে, একেবারে অমায়িক। আপনি হয়তো অনেকেই স্বচক্ষে এরকম নাও দেখতে পারেন। তো অবশেষে দেখতে দেখতে আমরা অষ্টগ্রাম জিরো পয়েন্টে চলে আসলাম।
ডান পাশে হচ্ছে আমার অষ্টগ্রাম, এই পাশে হচ্ছে বাজিতপুর, আর পিছনে হচ্ছে যে জাহাজ বিল্ডিংটা দেখছেন এটাই হচ্ছে অষ্টগ্রামের সেই জাহাজের ন্যায় নৌকা। একসময় অষ্টগ্রাম এখানে বিশাল আকারে প্লেকার্ডে লেখা ছিল, এটা নাই। তবে এখানকার প্রাকৃতিক দৃশ্য যে কত সুন্দর সেটা আসলে বোঝানোর মতো ক্ষমতা নাই। দেখেন এই হাওর, হাওরের মাঝে প্রচুর পরিমাণে হাঁস, বাড়িঘর, মানে টোটালি এখানকার ফিলটা একদম এক্স্যাক্টলি পারফেক্ট। সো প্রচণ্ড রোদ এই মুহূর্তে, তারপরে ওই রোদের মধ্যেও আমরা ঘুরতেছি। আপনারা যখন আসবেন চেষ্টা করবেন যে রেস্ট দুপুরের পরে ঘুরবেন, কারণ সময় হাতে নিয়ে আসবেন। অ্যাকচুয়ালি আমরা সময় একটু কম নিয়ে এসেছি, কারণ ভিন্ন একটা কাজে এসেছিলাম, এর ফাঁকে ভাবলাম যে এই এলাকাগুলো দেখে যাই এবং আপনাদেরকে দেখাই।
অষ্টগ্রামে যারা আসবেন এই জমিদার বাড়িতে আসার ব্যাপারে মোটেও ভুল করবেন না। অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে মাত্র একটু হাঁটলেই আপনারা এই জমিদার বাড়িটি পাবেন। প্রায় পাঁচশত বছর পূর্বের এই মসজিদ সম জমিদার বাড়িটি যদিও অযত্ন অবহেলায় পড়ে রয়েছে, কারণ বাংলাদেশের বেশিরভাগ জমিদার বাড়িগুলো দেখি এরকম অযত্ন অবহেলায় পড়ে রয়েছে। ছয়শত বছরের পুরাতন এই মসজিদে আমরা জুমার সালাত আদায় করে আবারও সামনের দিকে এগিয়ে চললাম। বাংলাদেশের পর্যটন এলাকাগুলোতে অটোরিকশা এবং মোটরসাইকেলওয়ালারা এক প্রকার ডাকাতি দিয়ে টাকা নেয়, কিন্তু ব্যতিক্রম লেগেছে এখানে এসে এই ছোট ভাই জুয়েলের প্রতি। সে যা টাকা দিয়েছি সেটাই নিয়েছে এবং অমায়িক ব্যবহার, সত্যিই তার জন্য দোয়া করতে হয়।
এবার রিক্সা চালাই আর কি, মানে আপনাদের মতন কিছু লোক এখানে হাওর ভ্রমণ করাই খুব কিছু টাকার মাধ্যমে, অল্প কিছু টাকার মাধ্যমে এই হাওর ভ্রমণ করে আর কি, এটাই আমার কাজ।
সঙ্গে ছোটো ভাই জুয়েলকে দেখছেন, ও মোটামুটি এডুকেটেড পার্সন, স্মার্ট, এর পাশাপাশি অটো রিক্সা চালায় মূলত। আর খুব সুলভ মূল্যে আপনাদেরকে সারাদিন ঘোরাবে। তার না ফোন নাম্বারটা অলরেডি বলে দিয়েছে এবং আমি লিখে দেবো, আপনারা পূর্বেই এখানে হচ্ছে তাকে বুক দিয়ে রাখতে পারেন। বিশেষ করে ছুটির দিনগুলোতে আমরা বেশি আসি, এই সময় অ্যাভেলেবেল অটো পাওয়া যায় না। সো এই ছোটো ভাই আপনাদের খুব ঘুরিয়ে ঘুরিয়ে এবং তার আচার ব্যবহার ওভারঅল সব কিছুই ভালো। সো যখন আসবেন অবশ্যই তাকে স্মরণ করার চেষ্টা করবেন।
পরন্তু দুপুরবেলা অনেক ক্লান্ত হয়েছি, তো এর মাঝে আমরা ভাবলাম যে একটু গোসল করে নেই, কারণ হাওরে এসেছি, গোসল না করলে কেমন লাগে। আর হাওরের পানি কিন্তু অনেকটাই স্বচ্ছ এবং নীলাভ। এই মুহূর্তে খুব বেশি বৃষ্টি হচ্ছে না এবং এর কারণে পানিগুলো অনেক স্বচ্ছ। আমরা গোসল করছি, আমাদের সঙ্গে অনেকেই গোসল করছে। সত্যি দুপুরবেলা অসম্ভব রকমের ভালো লাগছে। গোসল সেরে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিলাম মাছ দিয়ে, কারণ হাওরে আসলে মাছ না খেলে কেমন হয়। তবে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।